আসসালামু আলাইকুম জব শিকার ভাই বোনেরা, আজকে আমরা চলে এসেছি পত্রিকার পাতা থেকে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। অমর একুশে বইমেলার আয়োজক প্রতিষ্ঠান কোনটি? বাংলা একাডেমি। বাংলা একাডেমির বর্তমান সভাপতি কে? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক। জাতীয় নিরাপদ খাদ্য দিবস কবে? দোসরা ফেব্রুয়ারি। সম্প্রতি দেশে কততম সোশ্যাল বিজনেস ইউথ সামিট অনুষ্ঠিত হয়েছে? নবম। ইউএনডিপি হল জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি, ইউনাইটেড নেশন ডেভেলপমেন্ট প্রোগ্রাম। চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা ডিপসিক অ্যাপটি সম্প্রতি ব্যবহার নিষিদ্ধ করেছে কোন দেশ? Taiwan. Dream of the desert কি ট্রেনের নাম? জুলাই শহীদ স্মৃতি ভবন কোথায় নির্মিত হবে? ঢাকা বিশ্ববিদ্যালয়। বিএলএ কোন অঞ্চলের সশস্ত্র গোষ্ঠী? বেলুচিস্তান। বিশ্বের প্রথম স্টার্টআপ প্রতিষ্ঠান কোনটি? Open AI. ধন্যবাদ জব শিকার ভাই বোনদের।